হ্যালো গাইস, ঘুম থেকে উঠে আমি চলে এসেছিলাম বাগানে। আমার বাবা কী কী গাছ লাগিয়েছে তাই দেখতে। আমি তো দেখবো, চলো তোমাদেরকেও দেখাই। দেখো কুল গাছে কত বড় বড় কুল ধরেছে, কিন্তু আফসোস একটাই, আগের বারের থেকে এবার খুব কম কুল ধরেছে, কারণ পোকায় কুল সব কেটে ফেলেছে। এটা আমার একটা খুব পছন্দের ফল, কিন্তু গাছে একটাই ফল ধরেছে। এটা হলো ড্রাগন ফল গাছ। অনেক দিন ধরে অপেক্ষায় আছি ড্রাগন ফল গাছটা কবে বড় হবে। আর এটা হলো আমাদের সবজি বাগান। আমার বাবা এখানে সব ধরনের সবজি লাগিয়েছে। ছোট্ট ডালিম গাছটার পাতাগুলো কত সুন্দর লাগছে, তাই না? শীতকালের সকালটা কত সুন্দর, তাই না? চারিপাশে ঠান্ডা ঠান্ডা হাওয়া, সবুজ গাছপালা, চারিপাশে কুয়াশায় ঢাকা, কত সুন্দর না? আর এই জামরুল গাছটা দেখো কত বড় হয়ে গেছে, কিন্তু এই গাছে একটা ফলও ধরেনি। আর এটা হলো তেজপাতা গাছ। সব কিছু বাড়িতে চাষ করলে কত সুন্দর লাগে, তাই না? এটা হলো কমলা লেবু গাছ। গাছটা ছোট হলে কি হবে, গাছে ফুল ধরেছিল, কিন্তু গাছের ডালটা ভেঙে যাওয়াতে ফুলগুলো নষ্ট হয়ে গেছে। তারপরে আমি বাড়িতে এসে দেখি মা অনেকটা পুঁই শাক তুলেছে, তো এগুলো এখন আমাকে কাটতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।